MathMagic nineteen seventy নাইনের পক্ষ থেকে স্বাগত। অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আট সমাধান করব। আট কি আছে ক নম্বরে? চার ক মাইনাস এক বীজগাণিত গণিতীয় রাশির সংখ্যা প্যাটার্ন নির্ণয় করতে। তাই দেওয়া আছে বীজগণিতীয় রাশি, দেওয়া আছে বীজগণিতীয় রাশি চার ক মাইনাস এক। প্রথম পদ, যেহেতু প্রথম কয়ের জায়গায় আমরা এক দেব, বিয়োগ এক করব, চার বিয়োগ এক সমান তিন। দ্বিতীয় পদ চার ইন্টু টু আট বিয়োগ এক সমান সাত। তৃতীয় পদ চার ইন্টু তিন মাইনাস এক বারো মাইনাস এক সমান এগারো। তো নির্ণেয় সংখ্যা প্যাটার্ন তিন কমা সাত কমা এগারো কমা ডট ডট। খ নম্বর একশো ত্রিশ সংখ্যা আছে একশো ত্রিশ। তো একশো ত্রিশে আমরা দুটি সংখ্যা লিখি যে নয় যোগ একশো একুশ লিখলে নয়ের বর্গ মূল হচ্ছে তিন, তিন যোগ এগারো স্কোয়ার, এগারোর বর্গ হচ্ছে একশো একুশ, তিনের বর্গ হচ্ছে নয়। আবার একশো একুশে আমি লিখতে পারি উনপঞ্চাশ যোগ একাশি, সাতের বর্গ উনপঞ্চাশ, নয় বর্গ একাশি। দুইভাবে বলছে, আমরা এটা একভাবে এটা একভাবে, এটি আমাদের উত্তর।
গ নম্বর আছে, মানে পর পর দুটি পদের পার্থক্য কত? সতেরো বিয়োগ চোদ্দ সমান তিন। আবার বিশ বিয়োগ সতেরো সমান তিন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ, চতুর্থ পদ হবে বিশের সাথে যোগ তিন সমান তেইশ। পঞ্চম পদ হবে তেইশ যোগ তিন সমান ছাব্বিশ। নির্ণয় তেইশ ও ছাব্বিশ উত্তর। এই প্যাটার্নের প্রথম পদ পাঁচ, দ্বিতীয় পদ কত? সাত। এই দুটোর মধ্যে পার্থক্য কত? এই এই পাঁচ আর সাতের পার্থক্য দুই, সাত আর নয়ের পার্থক্য নয় আর এগারো পার্থক্য দুই। আমরা গেছি যে প্রথম পদ পার্থক্য গুণ এক, দুই, দুইয়ের সাথে কত যোগ করলে পাঁচ হবে? যোগ তিন। পার্থক্য যোগের দ্বিতীয় পদ দুই, এটা চার, কত যোগ করলে সাত হবে? তিন। তৃতীয় পদ কত? এগারো, নয়। পার্থক্য দুই যোগ তৃতীয় তিন পদ যোগ তিন ছয়, ছয়ের সাথে কত যোগ করলে তিন। এইভাবে আমরা কতম পদ পাবো? কতম পদ হবে পার্থক্য গুণ ক যোগ তিন সমান দুই ক প্লাস তিন।
এটি আমাদের বীজগণিত রাশি। নির্ণয় বীজ গণিতীয় রাশি দুই ক যোগ তিন। ও নম্বর দেওয়া আছে কি বীজগণিতীয় রাশি, বীজ গণিতীয় রাশি কত? তিন ক যোগ দুই। অতএব পঞ্চান্নতম পদ হবে তিন কয়ের জায়গায় পঞ্চান্ন যোগ দুই, তিন পঞ্চান্ন, তিন পাঁচশো পনেরো, তিন পাঁচশো পনেরো একশো ষোলো যোগ দুই, একশো সাতষট্টি। পঞ্চান্নতম পদ নির্ণয় করে শত নির্ণয় একশো সাতষট্টি, এটি উত্তর।